প্রথম কথাটা হচ্ছে যে এটা তো কোনো সাময়িক ব্যাপার না শুধু, এর পেছনে অনেক দিনের জমানো অসুখ আছে। আধুনিক যুগে মৌলবাদের, মানে আধুনিক যুগে, মধ্যযুগে তো মৌলবাদ ছিলই, আধুনিক যুগে ওই বিশেষ করে আমেরিকায় একটা মামলা হয় 1925 সালে। কি নিয়ে? সেটা হচ্ছে একজন জীববিজ্ঞানী, তার বিরুদ্ধে মামলা হয় যে উনি বিবর্তনবাদের, বাইবেলের সৃষ্টিতত্ত্বের বদলে বিবর্তনবাদ পাঠ্য করেছিলেন। আগে ছিল বাইবেলের যে সৃষ্টিতত্ত্ব, 7 দিনে পৃথিবীর সৃষ্টি ইত্যাদি, তার পরিবর্তে বিবর্তনবাদ। বিবর্তনবাদ পাঠ্য হলে তো আর বাইবেলের ওই সৃষ্টিতত্ত্ব থাকে না, আল্লাহর সৃষ্টিতত্ত্ব থাকে না, বিষ্ণুর যে কানের ময়লা থেকে পৃথিবীর সৃষ্টি তাও আসে না। এর বিরুদ্ধে মামলা। এখন ফলে এটা যে কেবলমাত্র আমাদের মতন ভারতের শিক্ষায় পশ্চাৎগামী একটা দেশ, মুসলিমদের মতন ধর্মান্ধ দেশ, তারাই করছে তা না, এটা কিন্তু খ্রিস্টানিটিতেও আছে। কিন্তু একটা কথা ভালো করে বলা দরকার যে প্রত্যেক দর্শনের তার সময়ের একটা ভালো ভূমিকা থাকে। যেমন মোহাম্মদ যখন এলেন, সেই সময় গোটা মধ্য এশিয়ায় যে শাসন চলছিল তার ভিতরে স্বৈর শাসন ছিল এবং তার ভিতরে অনেক কূপমণ্ডূকতা ইত্যাদি ছিল। উনি তার থেকে অনেকটা মডার্নাইজ করেন, ঐক্যবদ্ধ করেন ইত্যাদি। এরকম করেই আমাদের যে অন্য ধর্মমতগুলো, সেই ধর্মমতগুলোরও সৃষ্টির পেছনে নানা সময়ে, যার জন্য এঙ্গেলস বলেছেন, মানুষ যখন তার দুঃখের কোনো কারণ খুঁজে পায় না বা তা অবসান করতে পারে না, তখন ধর্মের ভিতর দিয়েই তা ধর্মের দেবতার কাছে তা প্রকাশ করে। তা নাহলে তো তার আর প্রকাশের কোনো জায়গা নেই। এই কাল্পনিক সেই ভগবান সেই সময় কিন্তু তার কাছে একটা বড় রিলিফ। এইরকম কিছু কিছু ভূমিকা মানুষের কাছে থাকে। ভারতবর্ষের ইতিহাসের সাথে, তার দর্শনের সাথে ধর্মের অবস্থানটা অনেকটা যুক্ত।
আর ইসলামের যে গঠন, আমার ব্যক্তিগত জানা মতে, তার ভিতরে, ধর্মটার ভিতরে অনেক ভালো ভালো কথা, শান্তির কথা থাকলেও তাদের যে ঐক্য শক্তি প্রবর্তন করা এবং তাকে প্রতিষ্ঠা করার যে বাসনা, তার ভিতরে একটা উগ্রতাও আছে, আবার তার ভিতরে একটা ওর ভিতর থেকে বেরিয়ে আসা একটা সুফিবাদ, আহমেদিয়া বা যারা যারা বলে তাও আছে। এবং বাংলায় কিন্তু, মানে বাংলায় যে মুসলিমরা শাসন করে, সেই শাসনের সময় কিন্তু মুসলিম প্রাধান্য ছিল না। যা যা হিন্দুরা ছিল তার মানে ধর্মান্তরকরণের প্রাধান্য ছিল না মোগল শাসনে, এমনকি সুলতান আমলে না। যখন বিবেকানন্দ যখন চিকাগো যাচ্ছে, সেই সময়কার বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, সেই সময় যে সেন্সাস হলো, সেই সেন্সাসে পাওয়া গেল যে বাংলায় একটা বড় অংশ তলায় তলায় মুসলমান হয়ে গেছে। এবং সেই মুসলমান হওয়াটা কিন্তু ওই যে বলে না, এক হাতে তরবারি এক হাতে গোমাংস নিয়ে এসেছিল, সেরকম না। তারা হচ্ছে অধিকাংশই তারা তা করেছিল। ওরাই গরিব লোকদের জন্য যে জমি বা সুফিরা যে জমি মানে আবাদ করতো, সেই জমির অংশ দিত। এমনকি হিন্দুদের অত্যাচারে যে যারা নিম্নবর্ণের মানুষ যারা নির্যাতিত হচ্ছিল, তারা এ দিয়েই কিন্তু মুসলমান ধর্মের প্রসার হয়েছে। যার জন্যে যখন 1871-72-এর সেন্সাস রিপোর্ট বেরোলো, বঙ্কিমচন্দ্র তাতে দেখলেন যে প্রচুর মুসলিম। তখন উনি অবাক হয়ে গেলেন, এত মুসলিম কেমন করে হলো? ওই বাঙালিদের কথা বলার সময়, ইতিহাসের কথা বলার সময় উনি এটা বলেছেন। এই যে সত্য কথাটা যে তারা হয়েছে, এর জন্য কিন্তু প্রধানত দায় বর্ণবাদ হিন্দু ধর্মের। এবং সেইটাকে উপেক্ষা করলে, শুধু মুসলমান হয়ে গেছে তাদের অপরাধ বললে তো হবে না, তাদেরও তো একটা মানুষের মুক্তির জায়গাটা থাকে। এইটা গেল প্রাচীন ভিত্তির কথা। এবং দেশভাগের কথা যখন আসে, তখন কিন্তু বেঙ্গল প্যাক্ট বলে একটা প্যাক্ট হয়েছিল, চিত্তরঞ্জন দাস টাস তাতে ছিল, সেটা তো নিশ্চয়ই জানো। তাতে কিন্তু তারা বলেছিল যে মুসলিম জনসংখ্যা হিন্দু জনসংখ্যার অনুপাতে বেঙ্গলের সিট টিট ভাগ হবে, এমনকি কর্পোরেশনের যে চাকরি, কর্পোরেশনের চাকরিতেও তা দিতে হবে। এই ছিল তাদের প্রথম দাবি, মানে কলকাতা কেন্দ্রিক। সেই দাবিটা চিত্তরঞ্জন দাস বা অন্যান্যরা তারা মেনে নিলে এবং তার জন্য পীর হলে সরোয়ার দিয়েছিলেন তার সাথে সোহরাওয়ার্দী, কিন্তু এরা আমাদের এখানকার যারা তারা মানেনি কংগ্রেসের। এই হচ্ছে সূচনা। দ্বিতীয় সূচনা হচ্ছে, আর একটা কথা বলে রাখি, আমাদের কলকাতা কেন্দ্রিক ব্রিটিশ শাসনের জন্যে আমাদের এখানে যেসব ডেপুটি টেপুটি তৈরি হতো, ডেপুটি কিন্তু ওই আজকালকার এই ডব্লিউবিসিএস পরীক্ষার মতো হতো না, সবই হতো বনেদি বনেদি লোকদের সুপারিশে। দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র, সব সেইভাবে, নবীন সেন, সব সেইভাবে। এই যে যে হচ্ছে, তারপরে কিন্তু সুরেন ব্যানার্জি সেভাবে না, সুরেন ব্যানার্জি আইএএস পরীক্ষা দিয়ে এসেছিল, যদিও সুরেন ব্যানার্জির অন্য একটা কেচ্ছা কেলেঙ্কারি আছে, সে বর্ণবাদী ছিলেন, যাক সেটা। কিন্তু এই জায়গাটা জন্যে প্রতিবেশী রাজ্যগুলোয় এই ডেপুটিরা যখন নানা জায়গায় কাজ করতে গেছে, একেবারে পাঞ্জাব থেকে মায়ানমার পর্যন্ত তো বেঙ্গল ডিভিশন ছিল, তার ভিতরে যারা যারা এখান থেকে পোস্টেড হচ্ছিল, তারাগুলো কিন্তু এখানে নিম্নবর্ণের মানুষের সাথে যেমন মনুষ্যত্বের ব্যবহার করতো তারা, সেই রকমই তারা ব্যবহার করলো, শুরু করলো ওইসব মানুষের সাথে। ফলে তাতে একটা জটিলতা তৈরি হলো, যার জন্য আসাম বাঙালিকে সহ্য করতে পারে না, বিহাররা বাংলাকে সহ্য করতে পারে না, ওড়িয়ারা বাঙালিকে সহ্য করতে পারে না। তাদেরও দোষ আছে, কিন্তু বাঙালির একটা দোষ আত্মসমালোচনার অংশ এখানে আছে। এই প্রেক্ষাপট বলার পরে দেশ ভাগ হলো। দেশ ভাগ হলো, কিন্তু 1905-এ যে দেশ ভাগটা হচ্ছিল, মানে বঙ্গভঙ্গ হচ্ছিল, সেটাই কিন্তু জমিদারদের স্বার্থ বিঘ্নিত হচ্ছিল। সেই বিঘ্নিত হওয়ার জন্যে আমাদের এখানে প্রতিবাদ হয়। এখন রবীন্দ্রনাথ গিয়েছিলেন কেন? রবীন্দ্রনাথ হিমসেলফ জমিদার ছিলেন, একথা তো অস্বীকার করার কিছু নেই। দ্বিতীয় আর একটা কথা আছে, জমিদার তাতে, রবীন্দ্রনাথ তাতে যোগ দেওয়ার পরে যে 19-20টা গান লিখলেন ইত্যাদি ইত্যাদি, সেই সময় তার ভিতরে একটা সাবলিমিটি, মানে একটা বিশ্বায়িত হয়ে গেল, সেটা একটা বড় হয়ে গেল। কি উনি তার ভিতরে হিন্দু মুসলমান ঐক্যটা যুক্ত করে দিলেন, যে ঐক্যের অভাব অনেক দিন ধরেই ইংরেজরা তৈরি করেছিল। ইংরেজরা যে হিন্দু মুসলমানের সাম্প্রদায়িকতা প্রসারিত করছিল, তার ভিতরে এই ঐক্যের গানটা, যার জন্যে মধ্যবিত্ত বাঙালির কাছে এই 1905-এর বঙ্গভঙ্গটা বেশ একটা আইডিয়াল জিনিস হয়ে গেল। তা না হলে শ্রেণীর দৃষ্টিতে দেখতে গেলে ওটা কিন্তু জমিদারদের স্বার্থে ওই বঙ্গভঙ্গটা হয়ে যায়। কিন্তু কি হয়, আসামের একটা অংশ, বাংলার একটা অংশ আসামকে দিয়ে দেওয়া হয় 1874 সালে, সেইটাও আর ফিরে এলো না, সেটা চলে গেল পূর্ব বাংলা এবং আসামের ভিতরেই রয়ে গেল। এবং এই যে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার ভিতরে শেষ পর্যন্ত আমরা যে আমার চোখে যেটা পড়ছে, বাঙালি নানাভাবে নানা সময় ডিপ্রাইভ হচ্ছে এবং বাঙালির ঐক্য শক্তি দুর্বল হচ্ছে।
এর ভিত্তিতে যখন বাংলা ভাগ হওয়ার কথা হলো, তখন কিন্তু যোগেন মণ্ডল, এমনকি কিছুটা চিত্তরঞ্জন দাসরা যে বাংলাকে অবিভক্ত বাংলা রাখতে চেয়েছিল, সেই অবিভক্ত বাংলা রাখলে এবং তা যদি ভারতের ভিতরে থাকতো, যেমন আমাদের উত্তরপ্রদেশ আছে, বিহার আছে, অনেক মুসলমান সেখানে আছে, কিন্তু তাই জন্যই তো পাকিস্তানের মতন ওই অত্যাচারটা সেখানে হতে পারছে না। এখানে একটা সেকুলার কান্ট্রির যে ক্যারেক্টার তা পেয়ে যেত। বাংলা যদি, পূর্ব বাংলা যদি বাংলার ভিতরে থাকতো, একত্রিত থাকতো এবং অবিভক্ত ভারত থাকতো, তাহলে এই দাঙ্গার এই পরিবেশটা হতো না। অনেকে বলে, এবং ওই যে তখন অর্গানাইজভাবে দাঙ্গা করানো হলো, 46-এর দাঙ্গা এবং তারপরে নোয়াখালী টালি সব জড়িয়ে, বিহার টিহার জড়িয়ে দাঙ্গা হলো। এই যে দাঙ্গার পরিবেশটা তৈরি হলো, এইটা তৈরি হওয়ার পেছনে ইংরেজ তার প্রতিহিংসা নিল কি, যে বাঙালির জন্য তার একটা রাতে ঘুম হয়নি কলকাতায়, সেই জন্য সে রাজধানী চেঞ্জ করে নিয়ে গেল দিল্লিতে। সেখানে গিয়ে সে অনেক সুখে ছিল, যার জন্য ওই দিকে তার অনেক বন্ধু তৈরি হয়েছিল। যদিও তারা আন্দোলন করেছিল, কিন্তু তাদের সাথে সম্পর্ক তাদের ভালো ছিল। বাঙালির সাথে যেমন ব্রিটিশ বিরোধিতা যত তীব্র ছিল, এত তীব্র তাদের হয়নি। আমার বিশ্লেষণ অনুসারে এই প্রেক্ষাপটের ভিতরে দাঁড়িয়ে দেশ ভাগ হয়। দেশ ভাগের কাছে পূর্ব বাংলার মুসলমানদের কাছে কিন্তু পাকিস্তান তত্ত্বটা একদিক থেকে মুক্তি, আমার কাছে মনে হতে পারে তেমন, কিন্তু ওটা আবার ওদের কাছে একটা মুক্তি। কারণ তারা এতদিন ধরে যে ব্রাহ্মণ্যবাদী শাসনের অধীনে, জমিদার শাসনের অধীনে ছিল, হিন্দু জমিদারদের শাসনে, তার থেকে তারা মুক্তি পায়। এবং সেই মুক্তি পাওয়ার পরে অতি দ্রুত কিন্তু সেখানে একটা মিডল ক্লাস গড়ে ওঠার চেষ্টা করে। তারা আবার আর একটা উপনিবেশবাদ তৈরি হয়। কোন সেটা? সেটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। এখানে যেমন টাটা বিড়লা, ওখানে তেমন ইস্পাহানি, তারা ওইরকম করে। ফলে তারা আরেকটা শোষণের ভিতর পড়ে যায়। তার বিরুদ্ধে যুদ্ধটা ভাষা আন্দোলনের ভিতরে প্রকাশিত হয়। সরি, এর ভিতরেও কিন্তু একটা অর্থনৈতিক শোষণ আছে, যার জন্য ওটা হলো, মানে ওটা তার একটা উপনিবেশ বা উপনিবেশ হয়ে উঠলো, পশ্চিম পাকিস্তানের উপনিবেশ হয়ে গেল পূর্ব পাকিস্তান, যার জন্য সেখানে কোনো ইন্ডাস্ট্রি হয়নি, কিচ্ছু হয়নি, এবং ওই ধান পাট ইত্যাদি ছাড়া কিছু নেই তাদের। কিন্তু তার ভিতর থেকেও কিছু কিছু জিনিস হচ্ছিল, কিন্তু হেডকোয়ার্টার ছিল তো করাচি, হেডকোয়ার্টার ছিল লাহোর, সেই সময় রাওয়ালপিন্ডি। এই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে এর বিরুদ্ধে এখানে একটা জাগরণ ঘটে এবং উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়ার প্রতিবাদে সেই স্ফুলিঙ্গটা দাবানল সৃষ্টি করে বাংলাদেশ তৈরি হয়। বাংলাদেশ তৈরি হওয়ার পেছনে সবথেকে বড় জিনিস কি? ওই যুদ্ধটা ছিল কিন্তু একেবারে অসাম্প্রদায়িক।
ও দেশ থেকে ইয়াহিয়া খানের শত্রুরা তারা বলছিল যে ওখানে হিন্দুরা বাংলাদেশ দখল করে, পাকিস্তান দখল করে নিচ্ছে, ভারত দখল করে নিচ্ছে, তার বিরুদ্ধে। তার জন্য প্রথম কিন্তু প্রায় 1.5-2 লক্ষ হিন্দু নির্যাতিত প্রথমে মারা যায় এবং ধর্ষিত হয় ইত্যাদি। পরে তো 30-40 হাজার মারা যায় এবং আমাদের ভারতীয় সেনাই মারা যায় প্রায় 30-40 হাজার। আর কয়েক লক্ষ, অন্তত 3-4 লক্ষ মানুষ মারা গেছে। সে 30 লক্ষ বলুক, 40 লক্ষ বলুক, সেটা আলাদা। এর ভিতর দিয়ে গড়ে উঠল। কিন্তু মজিবর যাওয়ার পরে, মজিবর ফিরে যাওয়ার পরে, মজিবর কিন্তু তার এই অসাম্প্রদায়িকতা তাকে স্ট্রংলি ধরে রাখতে পারেনি, কারণ তার ন্যায়টাই সেখানে বিঘ্নিত হয়, গণতন্ত্রটা বিঘ্নিত হয়। এবং উনি বাকশাল নামে গঠন করার নামে ওখানে যে একটা একদলীয় শাসন করতে চান চীনের মতো, চীন তো সমাজতন্ত্র, তার অর্থনীতিটা সবার, সেইটা তো আর এই মানে ধনতান্ত্রিক, পুঁজিতান্ত্রিক, সামন্ততান্ত্রিক অর্থনীতিতে ডিক্টেটরশিপ ওরকম হয় না, সেটা কাঁচা ডিক্টেটরশিপ হয়ে যায়। তাই হলো, যার জন্য তার ছেলেমেয়েরা সবাই অনেক খারাপ কাজ করে দেশের মানুষের ভালোবাসার থেকে বাইরে গেল, শত্রুতা করলো এবং মুজিবুরের মতো লোক 75 সালে মারা গেল, খুন হলো। কিন্তু তারপরের থেকেও কোনো শান্তি আসেনি। পরপর আর একজন জিয়া মারা গেল, এ মারা গেল। ফলে পাকিস্তানের ভিতরে, পূর্ব বাংলার ভিতরে বা বাংলাদেশের ভিতরে সবসময় কিন্তু এটা ছিল। প্রথম দুটো শাসনে, প্রথম দুটো নির্বাচনে হাসিনা কিন্তু অনেকটা গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করে, কিন্তু শেষ দুটো নির্বাচনে হাসিনা তার স্বৈরতান্ত্রিক চেহারায় এসে গেল। এবং সে এসে যাওয়ার পরে ওখানকার বুদ্ধিজীবীদের বড় একটা অংশ তার প্রতিবাদ করলো এবং অনেকে করতে পারলো না, তারা নানা রকমভাবে বিপর্যস্ত হলো। আর একটা কথা হচ্ছে, পূর্ব বাংলার বদরুদ্দিন আহমদের মতন লোক, তোহাদের মতন লোক, ওদের মতো যারা কমিউনিস্ট পার্টির নেতা, তারা থাকা সত্ত্বেও কিন্তু কমিউনিস্টদের বিশাল হলো না। কমিউনিস্টগুলো এখন এনজিওর রূপ ধারণ করে গেছে। এবং পূর্ব বাংলার অর্থনীতিও বিদেশি সাহায্যের, মানে দাতা সংস্থার সাহায্যের দ্বারা একটা অর্থনৈতিক এমন একটা হয়েছে যেটা একটা নানা দেশের একটা উপনিবেশবাদের মতন হয়ে তার অর্থনীতি চলেছে। এর ভিত্তিতে দাঁড়িয়ে যখন হাসিনা কিছুটা তার নিজেত্বতা তৈরি করছিল, যদিও উন্নয়নটা কিন্তু হাসিনার সময় ভালো হয়েছিল, কিন্তু গণতন্ত্রটা স্তব্ধ হয়েছিল। এই গণতন্ত্র স্তব্ধ হওয়ার পেছনের ভিতর থেকে এইটা জড়ালো। তারপরে যে কোটা আন্দোলনটা হ্যান্ডেল করা আমার মতে হাসিনা ভুল হয়েছে, যার জন্য এত দ্রুত পতন হলো। নাহলে যেভাবে চালাচ্ছিল এত দ্রুত পতন হতো না। হয়তো গণতান্ত্রিক নির্বাচন, গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে এলে পরে মানে বাংলাদেশের একটা সুস্থিতির ভিতর দিয়ে বাংলাদেশের বিকাশ হতে পারত, সেটা হয়নি। কিন্তু আমেরিকা সেখানে আবার আফগানিস্তানের মতনই আবার ওখানে হাত দিল, হাত দিয়ে একটা আন্দোলন, এবং ওখানকার অধিকাংশ যারা বিরোধী তারা বিদেশি, এখনো বিদেশে। আবার আওয়ামী লীগেরও এখন কিন্তু যারা কেউ তার বড় অংশ ধনী তো তারা বিদেশি। অর্থাৎ মানে ওখানে যারা শাসন করে, আমাদের দেশে হয়তো তাই আমি জানি না, তারা কিন্তু বিদেশে এক পা, দেশে এক পা, যে কোনো সময় পালিয়ে যেতে পারে। তো সেই রকম অবস্থার ভিতরে দাঁড়িয়ে বাংলাদেশের, যার জন্য গরিব আওয়ামী লীগাররা, মাঝারি স্তরের আওয়ামী লীগাররা, হিন্দু আওয়ামী লীগাররা অনেক বেশি নির্যাতিত, নিষ্পেষিত, এবং এই যে এই সাম্য আন্দোলনের নামে যেটা হচ্ছে তাতে খুন টুন হচ্ছে। কিন্তু সেই অর্থে ধনী যারা, যারা অন্য রাজ্যের দেশে পালিয়ে যেতে পারছে তারা হয়নি, আবার তারাই হয়তো কিছুদিন পরে আসবে। এই হচ্ছে গোটা চেহারাটা। এইবার আমি ওই যে কি যেন একজন মানে সাধু ধরা পড়েছে, চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাস। চিন্ময় কৃষ্ণ দাস হচ্ছে আমার ব্যক্তিগত মতে, মানে একজন লোকের একটা ফোড়া হলে ভিতরে যদি ক্যান্সারের উপাদান থাকে, সে সেই ফোড়াটাকে গিয়ে অবলম্বন করে। ওদেশের সাম্রাজ্যবাদীদের হাত ছিল, হিন্দুত্ববাদীদের হাত ছিল, মৌলবাদীদের হাত ছিল। এর আগে 2 বছর আগেও যখন একটা ওই দাঙ্গা হয়, সেই দাঙ্গায় কিন্তু জয় শ্রীরাম ধ্বনি উঠেছে। যখন জয় শ্রীরাম ধ্বনি উঠলো, আমরা কিন্তু পূর্ব বাংলার লোক, আমরা কোনদিন জয় শ্রীরাম বলি না, জয় কালী। হিন্দুরা ম্যাক্সিমাম বলে জয় কালী, শিবও বলে না বেশি, কালীই বলে বেশি। ওই জায়গায় এই জয় শ্রীরাম যাওয়া মানে হচ্ছে পশ্চিমাদের এজেন্ট, পশ্চিমা হিন্দুদের এজেন্ট ওখানে ঢুকে গেছে, তারা এটাকে অর্গানাইজ করেছে। এবং সেই অর্গানাইজ করাটা, এই ইসকন হচ্ছে ফরেন ধর্মমত, মানে যদিও চৈতন্যের নামে, কিন্তু সে হচ্ছে মাল্টি ন্যাশনাল কর্পোরেট ধর্মমত একটা, মানে বলা যায় যদি কর্পোরেট অর্থনীতি যেমন আমাদের দেশকে চালায় সেরকম কর্পোরেট ধর্মমত। সে এসে কিন্তু ওখানে ওটা করলো, সে বিরোধী পক্ষে দাঁড়ালো। আর একটা বিরোধী পক্ষে দাঁড়ালো মৌলবাদী, তারা আইএসআইএস কি বলে ওইসব বিদেশি মুসলিম, তারা। এই দুটো মানে দুটো ইন্টারন্যাশনাল ধর্মমতের যুদ্ধ ওখানে হচ্ছে, তার ভিতরে হিন্দু সংখ্যালঘুরা মার খাচ্ছে। আর আমার ভয় হচ্ছে ওইটাকে কেন্দ্র করে যদি আমার এখানে আবার এটা লাগে, তাহলে আমার গরিব মুসলমান, গরিব হিন্দুরা দাঙ্গায় লাগবে, যার জন্য আমরা এটার ভয়ঙ্কর বিরোধী। আর একটা কথা আমার বলার আছে এখানে, মোদি হোক আর ইউনূসই হোক, এরা দুইজনই কিন্তু বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, সাম্রাজ্যবাদীদের ক্রীড়নক। একজন আম্বানি আডবাণীর, আম্বানির সেও ওই এই যে ট্রাম্প এসছে, ট্রাম্পের জন্য লাফাচ্ছে, আর একজন ওই তার আগের যে শাসক কে ছিল বাইডেনের পুতুল এই জায়গায়। এবং এই ট্রাম্প হচ্ছে ওই ইউনূস হচ্ছে বাইডেনদের পুতুল, আর আমাদের এখানে হচ্ছে এইরকম আর একটা পুতুল না হলেও অনেকটা তাই গণতন্ত্র আছে। এই দুই দ্বন্দ্বের ভিতরে ভারতের এবং বাংলাদেশের গরিব মানুষের ভয়ঙ্কর খারাপ অবস্থা। আমরা যদি শান্তি প্রতিষ্ঠা করতে না পারি, যুদ্ধ যদি হয়, তাহলে আমরা জিনিসপত্র কিনে খেতে পারবো না বাংলাদেশের মতন, পাকিস্তানের মতন, আর তেমন আমাদের ভিতরে শান্তিও থাকবে না, বিকাশও হবে না, এবং সেটা একটা ভয়ঙ্কর সর্বনাশ হবে বাঙালি জাতির পক্ষে। ভারতে যে বাঙালি উদ্বাস্তুরা আছে, এখনো তাদের জমি থেকে শুরু করে উচ্ছেদ থেকে শুরু করে নাগরিকত্বের কিচ্ছু হয়নি, সমাধান হয়নি। তারা এখনো মানে পথের ধারে পড়ে আছে এবং যেখানে যেখানে তারা বসতি পেয়েছিল সেসব জায়গায় ওই স্পেশাল ইকোনমিক জোন করে সেখানেই ওই সব বড় বড় কোম্পানিকে ঢুকিয়ে দিচ্ছে তাদের উচ্ছেদ করে। তার বিরুদ্ধে বাংলা ওয়েস্ট বেঙ্গলে কথা হয়? হয় না। অর্থাৎ এই দুটো, এদিকের গরিব বাঙালিরাও মরবে, ওদিকের গরিব বাঙালিরাও মরবে। মাঝের থেকে এই যে মুর্শিদাবাদে এই যে কি হুমায়ুনরা যে চিৎকার করছে, এই চিৎকারটা হচ্ছে বাঙালির আর একটা সর্বনাশ ঘটাবে। এবং আমি যার জন্য যেটা আবেদন করছি, এই মানে যারা আমার কথা শুনছেন এর ভিতর দিয়ে, তাদের কাছে যে রবীন্দ্র নজরুলের বাংলা আমরা চাই। আমরা 4 তারিখে যে অনুষ্ঠান করেছি, এমনকি আমরা এর আগে এই দিন হলো 4 তারিখে, এর আগে আবার হয়েছিল 31শে আমরা যেটা করেছিলাম, তখন ওই মানে আমাদের তিলোত্তমাকে একসাথে করে, কারণ ওই ঘটনাটা এসে গেছে তখন 31শে অক্টোবর আমরা যেটা করেছিলাম, এই দুটোর প্রোগ্রামই আমরা করেছি দুই দেশের গরিব মানুষের ঘন ঐক্য এবং গণতন্ত্রের জন্য। গণতন্ত্র বিকশিত হলে, সামাজিক ন্যায় বিকশিত হলে সংখ্যালঘু সংখ্যাগুরুর পার্থক্য তো থাকে না, গণতন্ত্র সম্পূর্ণভাবে থাকলে। আমাদের আকাঙ্ক্ষা, আমাদের চেষ্টা, আমাদের বলা যে এই কাঁচা উন্মাদনায় কোনো সুস্থ মানুষ, সুস্থ হিন্দু, সুস্থ মুসলমান, ধার্মিক, তারা যেন পা না দেন। তাদের কাছে আমাদের প্রার্থনা যে রবীন্দ্র নজরুলের বাংলা, বিবেকানন্দের বাংলা, এমনকি আমাদের যে সাম্যবাদী আন্দোলন, বাংলার যে একটা বিরাট ঐতিহ্য হিন্দু মুসলমানের তেভাগা থেকে শুরু করে শ্রমিক আন্দোলন থেকে শুরু করে নৌবিদ্রোহ থেকে শুরু করে যারা ভারতের প্রকৃত স্বাধীনতা যুদ্ধ করেছে, তাদের ঐতিহ্য স্মরণ করে আমাদের দুই বাংলারই, যারা পূর্ব বাংলারও যদি কেউ এটা শোনেন, তার কাছেও আমার আবেদন দ্রুত এটা করা। আর একটা আবেদন আছে পূর্ব বাংলার মুক্ত চিন্তা বুদ্ধিজীবীদের কাছে। আমরা কলকাতায় যত ক্ষুদ্রই হোক কিছু কিছু সংগঠন এখানে কিন্তু এই শান্তির ডাক নিয়ে, এই অশান্তি প্রতিরোধ করার ডাক আমরা দিচ্ছি, কিন্তু সেই পরিমাণে পূর্ব বাংলায় যারা মহান বুদ্ধিজীবীরা আছেন, তারা কেউ কেউ মুখে কখনো কথা একটা দুটো বলছেন, কিন্তু তারা কিন্তু রাস্তায় তেমন নামছেন না। তাদেরও আবেদন করি যে আপনারা রাস্তায় নামলে যত ক্ষুদ্রই হোক সত্য জয়ী হবে, ন্যায় জয়ী হবে, গণতন্ত্র জয়ী হবে, দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তি প্রতিষ্ঠিত হবে, এইটি আমাদের কামনা।